দর্শক, এই বকনাটা মাত্র বিক্রি হয়ে গেল। এই যে বড় ভাইয়ের বকনা, এই যে। আসসালামু আলাইকুম, কত বিক্রি হলো এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা বেচছি ভাই 69,000।
৬৯,০০০। দর্শক, কোয়ালিটি ভালো আছে মোটামুটি, তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। বড় ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই নিয়ে যাচ্ছিলাম 10টা ভাই, আর 3টে আছে।
তিনটা আছে। এটা তো বিক্রি হয়ে গেল, এ দুইটা আছে।
হ্যাঁ ভাই এটা বিক্রি হলো, আর দুটো আছে।
দর্শক, এই যে এটা কত বিক্রি দিলেন?
69,000 ভাই।
৬৯,০০০। দর্শক, এই যে আরো দুইটা বকনা আছে ওনার কাছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে সুন্দর একটা বকনা, এটাও
নিচে তাহলে একবার হাইব্রিড ভাই।
তলাবারটাও সুন্দর আছে। রনি ভাইয়ের বকনা এগুলা। এ বড় ভাই, এটা কত চাচ্ছেন?
এটা চাষি ভাই 85, বেচা একবার 80,000 ভাই।
৮০,০০০। দর্শক, ৮০,০০০ হলে এটা বিক্রি হবে। এই যে ফ্রিজিয়ান বকনাটা ৮০,০০০। এই যে আরেকটা আছে, ওনার নাম্বারটা দেব যদি ভালো লাগে। এই যে আরেকটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে।
দাম বাজছে না।
দর্শক, এগুলা ফ্রিজিয়ান বকনা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। রনি ভাই, এটা কত? এটা বয়স কেমন হবে?
এটা বয়স ভাই 7 মাস।
৭ মাস। এটা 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 বয়স
ওটা মনে হয় 8 মাস, 8 8.5 মাস, 9 মাস প্লাস।
৮-৯ মাস হবে। এটা একটু বড় দর্শক, এটা কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। মোটামুটি বকনাগুলো সুন্দর আছে, দাম দর হচ্ছে। এটাও সম্ভবত বিক্রি হয়ে যাবে দর্শক। এদের এটাও দিয়ে দিলেন, দাম দর হচ্ছে দর্শক, এটাও দাম দর চলতেছে, এখনো হয়নি।
না ভাই দাম কইতেছে।
তুলে দিস না।
মারি হেলে দিবেন নাকি ভাই? মারি হেলে দিবেন নাকি?
এটার দাম,
ছোট না হয়।
এটাও দাম দর চলতেছে, একটু দেখানোর চেষ্টা করি। এটাও সম্ভবত বিক্রি হয়ে যাবে,
ধরে আপনারা দেখেন,
এটাও বিক্রি হয়ে যাবে। এই যে
আদেন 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 আদেন।
আধা নয় রাখতে পারবেন না, চারটে বড় চার জায়গা দেখেন, মাথার গেট দেখেন,
ও ভাই আপনি ব্যবসা করছেন, ভালো আমরা তো ব্যবসা দেয় নাই।
আর ভাতার অনেক দিন
দর্শক, দাম দর হচ্ছে এটা।
আপনি এটা নেবেন দাম কন, এটা তো টানাটানি করেন, নেন
বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, আধা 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 দেখেন, দেখেন, আমার টাকা দেবেন না, বাচ্চাদের টাকা দেবেন আপনি, আমার 8,000 টাকা দেবেন
দর্শক, এটা কাস্টমার আছে, দাম দর হচ্ছে,
নিয়ে যা পালেন না।
দাম দর চলতেছে দর্শক।
7,000 নেবো না, 700 70-এর নিচে হবে না।
70-এর নিচে হবে না উনি বলতেছে যে বকনাটা 70-এর উপরে যেতে হবে, হয়তো আরো 2-1 হাজার কম বেশি হয়তো বিক্রি হবে। দর্শক, আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে তো সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে হাট থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা আছে, কিছু বকনার দাম দর জানাবো। এটা দাম দর হচ্ছে যে ভাইদের কাছে একটা বকনা দিচ্ছে
বলতেছে ভাই 45 হলে দিয়ে দেবো।
45 হলে বিক্রি হবে। দর্শক, 40 দাম হয়েছে এই যে বকনাটা, মোটামুটি সুন্দর আছে, 4-5 মাস বয়স হবে। 40,000 দাম হয়েছে, আরো 5,000 গেলে বিক্রি হবে বকনাটা, ফ্রিজিয়ান বকনা। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কি কয়, এর বয়স 4-5 মাস।
বয়স কেমন হবে এটা? 4-5 মাস। দর্শক, ছোট বাচ্চা, তবে তাও তোলা সুন্দর আছে।
হ্যাঁ, অরিজিনাল জার্সি ফিজিয়ান।
বার্তার কত দাম চাচ্ছেন?
দাম বলতেছে 47, 48 বলতেছে, আমি 55 ঠিক দিয়েছি, শেষে 52 বলে দিছি।
বলছে 52 বলে দিচ্ছেন দর্শক। 47-48 দাম হয়েছে এই যে বকনাটা। 3 থেকে 4 মাস বয়স হবে, ফ্রিজিয়ান বকনা।
ভাই কত কত? ভাই 45 দিলে হবে।
দর্শক, এই হাটটা শনিবার মঙ্গলবার দুই হাটই বড়, তবে শনিবারেরটা আরেকটু, শনিবারেরটা একটু আমদানি বেশি হয়। এই যে বকনাটা। দর্শক, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এটা দাম দর হচ্ছে, এই যে এই পাশ থেকে দেখাই, এই যে এটা শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে। এটা এই বকনাটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম, এটা শাহিওয়ালের ক্রস নাকি? শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
65।
65,000। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম নিতে 48,
48,000, 47-48 দাম হয়েছে। মোটামুটি এগুলা 5-6 মাস করে বয়স হবে, 6-7 মাস।
নাম্বারটা তুলে দেন আমাকে।
এদের রনি ভাইয়ের নাম্বারটা দেই আপনাদের, যদি এদের বকনাগুলো, বড় ভাই এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় আপনার কাছে না? সব সময় পাওয়া যায়। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01735 85 32 52।
01735 85 32 52।
হ্যাঁ ভাই, বাসা বগুড়া জেলা, ধুনট থানা, গ্রাম বেলকুচি।
আপনার বাসা কোথায়? দর্শক, ওনার বাসা বগুড়া ধনুটে, বেলকুচি বাসা ওনার, ধনুট থানা।
একবারে রানী বাচ্চা ভাই।
হাইওয়ে।
কোনো দর্শক ভাই যদি বেচা কিনা না হয় এগুলো নিতে পারবে তো না?
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক বেচা কিনা না হলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে মোটামুটি কোয়ালিটি ভালো আছে। এই যে এই পাশ থেকে আরো দু একটা বকনার দাম দর জানাই। এই যে
এ দিয়া দেবো, এখনই দিয়া দেবো।
এখানে দেখতেছি ফ্রিজিয়ান বকনা, এই যে ভাইদের কাছে একটা দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে আরেকটা দেখতেছি, এটা একটু তথ্য দেয়, ওটা কাস্টমার আছে, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটা কত চাচ্ছেন?
এটা দাম আছে ভাই 75 চাচ্ছি।
75 চাওয়া দাম। দর্শক এটা চাওয়া দাম,
নিলে নেন না বাপ, আমি যেটা বলেছি হলে নিয়ে যায়।
দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে
একদম 2000 আপনার লাগে।
এটা কি ভাবেন?
গরু রে ভাই, 100 গরু বিকা লাগবে 2000।
2000। বুঝি না, বুঝি না আপনার কথা।
না বলতেছি যে এই মেশিনটা কি ভাবতেছেন?
গরু 100 গরুর মাস্টার হওয়া লাগে।
না না, ভিডিও করতেছি, ভিডিও।
না গরু কিনতেছেন? ও আচ্ছা,
তাও কাকা 92।
75,000 চাওয়া হচ্ছে দর্শক।
ইয়া গরুর জাত, ইয়া 100 চাইলেও কেউ রাগ করবি না।
ভাইজান কেমন দাম দিচ্ছে আজকে?
60,000 বলতেছে।
60,000। দর্শক তলাবারটা একটু দেখাই, মোটামুটি
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ভালো
সুন্দর আছে, 60,000।
গরু জাত কিনাকে তাই দেখো, গরু দেখছো, গরু মুখ পাতা দেখছো,
তবে আমার আইডিয়া একটু বেশি হয়, 55 হলে ঠিক হয় এগুলো, 55 56।
এর উপরে গরু
ভাইজান এটা কিনলেন? কত হয়েছে? 64,000। দর্শক এদের ষাঁড় বাচ্চাটা নিয়ে গেল, এটা দেখা দেখি চলতেছে,
আচ্ছা, ঝুলি দেখছেন?
দেখছো কোন জায়গায় যাচ্ছে
দেখা দেখি চলতেছে।
গরু, সবার খুব ভাগ্য হবে না।
আল্লাহর নাম সারা জীবন নাম করা লাগবে।
ঠিক আছে,
কাকা আপনি নেবেন কি? আপনাকে যাটা বলেছি, উনি আমার বাপ বয়সের লোক, একদম 2000।
শুনো এদিকে আসো, এদিকে এই আসো তো, এদিকে আসো।
আপনি নিলে নেন, না নিলে
দেখি
দাম কর না
গরুর জাত এগুলা, গরু এগুলা
একদম 2000। দর্শক,
লাও লাও, ওরে হবি না, ওরে ভাগ্য নাই। গরু দেখিস, গরু তলা বাট দেখিস,
ভাই।
দর্শক ভাই কত
গরুরই জাত 100 গরুর মাস্টার হওয়া লাগে।
কত দুই বলে দিলেন?
100 চাইলে কেউ রাগ করবি না।
82। দর্শক ভাই 82 বলে দিছে, কত বলে? 70,000। দর্শক 70,000 দাম দিচ্ছে। এই যে ভাইজান এটা কত চাচ্ছেন?
ভাই 60,000,
60,000 ক্রস। দর্শক এগুলা ক্রস 60,000 চাওয়া হচ্ছে। কত বলে আজকে?
46 47 এরকম বলতে।
46 47। দর্শক 46 47 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রসের বকনা
গরুর আগে
46 47। তো দর্শক আপনারা মোটামুটি এই হাটে বেশ আমদানি হয় ফ্রিজিয়ান জাতের বকনাগুলো, আপনারা এই হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। এটা ভাইয়ের কাছে একটা দেখতেছি একেবারে পশমগুলো এখনো পড়ে যাবে কিছুদিনের মধ্যে। ভাইজান কত চাচ্ছেন এটা?
সব 65
65। কত বলে আজকে?
48 মিনিট।
48,000। দর্শক এই যে 48 দাম হয়েছে, 65 চাওয়া দাম। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই দাও তো লেখাবো করে।